ভয়াবহ রণক্ষেত্রের দৃশ্য ধারণ করেছে হাসরের মাঠ। সারিবদ্ধ ফেরেশতাদের টহল আর ভীতিকর নিস্তব্ধতা আরও জেগে বসেছে। ইতোমধ্যেই বিনা হিসেবে জান্নাতের সুসংবাদ পেয়েছে উম্মতে মুহাম্মাদির অগণিত মানুষ। তাদের মধ্যে যারা শহীদ, সত্যিকারের ওলামা, হুফাজ, তারা পুলসিরাতের কিনারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অপেক্ষা করছেন। তাদের আত্মীয়, পরিজন, পরিচিতদের মধ্যে যারা দুর্ভাগ্য বরণ করবে তাদের জন্য সুপারিশ করতে। আল্লাহর অনুগ্রহে তাদেরকে হিসাব নিকাশের মুখোমুখি হতে হয়নি। আরও যারা যারা আল্লাহর উপর ঈমান এনেছিল, তার উপর তাওয়াক্কুল করেছিল, কোনো গণক জাদুকরের কাছে যায়নি, তারাও এই ভাগ্যবানদের অন্তর্ভুক্ত হবে। অনুরূপ পাপিষ্ঠ কাফিরদের জন্যেও বিনা বিচারে জাহান্নামের ফায়সালা হয়ে গিয়েছে। নড়াচড়ার কোনো সামর্থ্য নেই তাদের। কাউকে মুখ থুবড়ে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, কাউকে চুলের মুঠি ধরে, আবার কাউকে শিকলে বেঁধে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের চোখের সামনেই পশু পাখিদের বদলা নেওয়া হচ্ছে। দুনিয়াতে যে প্রাণী অন্য প্রাণীকে বিনা কারণে আঘাত করেছে তার সমান বদলা ফিরিয়ে দেয়া হচ্ছে। এরপর সাথে সাথেই তারা মাটিতে মিলিয়ে যাচ্ছে। এ দেখে কাফেরদের হাহাকার আরও বেড়ে গেল। হায়, আমিও যদি মাটি হয়ে যেতে পারতাম। সবাইকে অবাক করে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে একটি আর্জি জানালেন, তার প্রিয় চাচা আবু তালিবের লঘু শাস্তির আবেদন। প্রিয় হাবিবের একান্ত সুপারিশ রক্ষা করে আল্লাহ জানালেন, আবু তালিবকে সর্বনিম্ন শাস্তিস্বরূপ শুধুমাত্র আগুনের জুতা পরানো হবে, কিন্তু এতেও তার মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। ইব্রাহিম আলাইহিস সালামও তার পিতার জন্য সুপারিশ করতে চাইলেন, কিন্তু তার পিতা আজরকে এমন এক বিকৃত রূপে হাজির করা হলো যা দেখে তিনি সুপারিশের আগ্রহ হারিয়ে ফেললেন। হাসরের একপাশে পর্দা ঝুলিয়ে কিছু মানুষের বিচার কার্য চলছে। তাদের সামনে আমলনামা উপস্থাপন করে জিজ্ঞেস করা হলো, যা দেখতে পাচ্ছ তা কি স্বীকার করো? তারা বলল, ইয়া আল্লাহ, আমরা স্বীকার করছি যে এই সব ভুলভ্রান্তি আমরা করেছি। আল্লাহ বললেন, পৃথিবীতে যেভাবে এসব আমি সবার সামনে গোপন রেখেছিলাম, আজও গোপন রাখলাম, কারণ তোমরাও মানুষের দোষ গোপন রাখতে, আর তোমাদেরকেও জান্নাত দিয়ে দিলাম।
এদের মধ্যে কিছু লোক আবার পাপ অস্বীকার করে বসল। তাদেরকে উন্মুক্ত প্রান্তরে নিয়ে আসা হলো, যেখানে আরো অনেকের আমলনামার চুলচেরা হিসেব নিকেশ চলছে। মিজানে মানুষের আমল তন্ন তন্ন করে মাপা হচ্ছে। যাদের পাপ পুণ্য সমান হচ্ছে তাদেরকে আলাদা করা হচ্ছে, যাদের পাপের পাল্লা ভারী তাদের জন্য পুণ্যের অজুহাত খোঁজা হচ্ছে। যে কোনো সুতোয় আমলনামা ডান হাতে দেওয়ার প্রচেষ্টা প্রক্রিয়াধীন। অনুমাত্র সোয়াবের উচ্ছিষ্টের আশায় মানুষগুলো ছুটোছুটি করছে, আমলনামা হাতড়ে দেখছে এমন কেউ আছে কিনা যার থেকে সে কিছু না কিছু হক পেতে পারে, হোক সে তার আপনজন কিংবা বন্ধু। এমন ভাবতে না ভাবতেই তাকেই ঘিরে ধরল একদল পাওনাদার। এভাবেই চলতে থাকলো ভাঙ্গা গোড়ার যোগ বিয়োগ। আফসোস সেই দিনের, যেদিন আপনজনের আমলগুলো হাতিয়ে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকলো না। আজ সওয়াব ছাড়া অন্য সব মুদ্রাই অচল। বিচারিক প্রক্রিয়া শেষে কেউ আমলনামা ডান হাতে আর কেউ বাম হাতে নিয়ে এগিয়ে চলেছে পুলসিরাতের দিকে। কান্না বিজড়িত সবার মনেই অজানা আশঙ্কা। ডানপন্থীরাও নিশ্চিত নয় সামনের পথে কি ঘটতে যাচ্ছে। পুলসিরাতের গোড়ায় অপেক্ষা করছেন তাদের নবী ও রাসূলগণ। আমলনামা হাতে অনিচ্ছা সত্ত্বেও তারা সেদিকে পা চালালো। পরবর্তী পর্ব শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা গত পর্বগুলো শোনেননি তাদের জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে গত পর্বগুলোর লিঙ্ক দেয়া থাকবে। শেষ করছি, আল্লাহ হাফেজ।